পোশাক বিতর্ক নিয়ে মুখ খুললেন শাবনূর। ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর দীর্ঘদিন পর্দার বাইরে থাকলেও দর্শকের আগ্রহের কমতি নেই এই নায়িকাকে নিয়ে। যদিও এখন সন্তানকে নিয়ে অস্ট্রেলিয়ায় থিতু হয়েছেন তিনি। এদিকে নতুন সিনেমায় আসার কথা জানালেও এখনও শুটিং নিয়ে কিছু বলেননি। মাঝে মাঝে সামাজিক মাধ্যমে নিজেকে ধরা দেন শাবনূর। সেখানে আর সবার মতোই নিজের ভালো লাগা মন্দ লাগার কথা ভাগ করে নেন অনুরাগীদের মাঝে। যদিও এই নায়িকা অন্য সবার মতো বিতর্কিত পড়েন না, তবে এবার যেন অহেতুক বিতর্কের মুখেই পড়েছেন তিনি। গত সোমবার নিজের নতুন রূপে ভক্তদের সামনে হাজির হন শাবনূর। সেখানেই প্রকাশিত একটি ছবিতে খানিকটা খোলামেলা অবতারেই দেখা মিলে এই নায়িকার। সেই সঙ্গে অভিনেত্রীর মুটিয়ে যাওয়া লুকেও ফুটে ওঠে। এর ফলে হতাশ হন তার ভক্তরা। কিন্তু শুধু হতাশ প্রকাশ নয়, ভক্তরা ট্রলও করেন শাবনূরকে। অযথা বিতর্কে কিংবা ট্রলে পড়ার কারণে তাই আর চুপ থাকতে পারলেন না এই নায়িকা। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই শিরোনামে এক লম্বা পোস্ট দেন শাবনূর। সেই পোস্টে শাবনূর লেখেন, অনেকে হয়তো জানেন যে আমি আমার সোশ্যাল মিডিয়ায় নিজের মতো করে হ্যান্ডেল করি, কোনো অ্যাডমিন নিয়োগ দিইনি। আমার যখন যেটা ভালো লাগে, নিজের ব্যক্তিগত পছন্দ বা বিশেষ কোনো আনন্দ বেদনার বিষয় থাকলে তা সবার সাথে শেয়ার করতে সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছি। যে ছবি বা ভিডিও পোস্ট করি সেগুলো নিয়ে অনেকেই বিভিন্ন মন্তব্য করেন, এমনকি কেউ কেউ আমার ড্রেস আপ নিয়েও উদ্ভট প্রশ্ন তোলেন। আমি অস্ট্রেলিয়ায় সচরাচর ক্যাজুয়াল ড্রেস পরতেই অভ্যস্ত এবং এতে স্বাচ্ছন্দ্যবোধ আমি পছন্দ করি। কে কী করবে সেটা তার ব্যক্তিগত পছন্দের ব্যাপার, তাই না? যদি আমার শেয়ারকৃত কোনো কিছু কারো ভালো না লাগে তবে শালীনতার সঙ্গে গঠনমূলক সমালোচনা করতে পারেন।